আজ আষাঢ় মাসের ৫ তারিখ, শুক্রবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ তোমার উদ্দেশ্য সফল হতে পারে। বৃষ, দাম্পত্য সম্পর্কে ফাটল দেখা দিতে পারে, সতর্ক থেকো। মিথুন, নানা বাধা বিপত্তি আসতে পারে, ধৈর্য ধরো। কর্কট, পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলা দেখা দিতে পারে। সিংহ, অতিথি আগমনে ব্যস্ততা বাড়বে। কন্যা, অর্থ লাভের সম্ভাবনা, আয় বাড়তে পারে। তুলা, প্রয়োজনের সময়ে সাহায্য পাবে। বৃশ্চিক, উদ্যম ও আত্মবিশ্বাস বাড়বে, কাজে ভালো ফল পাবে। ধনু, কোনো মূল্যবান জিনিস হারাতে পারো, সাবধানে থেকো। মকর, কাজের প্রতি অনীহা থাকবে, মন বসবে না। কুম্ভ, ভাগ্য আজ তোমার পক্ষে, নতুন কিছু শুরু করতে পারো। মীন, অপমান বা বদনামের আশঙ্কা রয়েছে, কথা বলার সময় সাবধান। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।